নির্যাতিতা কি চশমা পরে ঘুমোচ্ছিলেন? আরজিকর মামলার শুনানিতে সোমবার সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে জমা দেওয়া সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট পড়ে প্রশ্ন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। শীর্ষ আদালতের মন্তব্য, আর্থিক দুর্নীতি আর খুন ধর্ষণ কাণ্ডের মধ্যে যোগ আছে কিনা তা তদন্ত করে দেখুক সিবিআই। হতে পারে এটা বড় চক্রান্তের অংশ। এদিন শুনানিতে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংয়ের অভিযোগ, আর্থিক দুর্নীতিতে জড়িত 7 জন অভিযুক্ত এখনও গুরুত্বপূর্ণ পদে বহাল রয়েছেন। তাঁদের সাসপেন্ড করা হোক অথবা অন্তত সাময়িক ছুটিতে পাঠানো হোক। আদালত এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার নির্দেশ দেওয়ার পাশাপাশি হাসপাতালগুলির নিরাপত্তা সংক্রান্ত পরিকাঠামো প্রস্তুতিতে ঢিলেমি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। কোর্টের বক্তব্য, নিরাপত্তা নিয়ে একাধিক নির্দেশ ছিল, সেগুলির 50%ও সম্পন্ন হয়নি। কাজ এত ধীরে হচ্ছে কেন? রাজ্যের সাফাই, বন্যার জন্য কাজের গতি কমেছে। 15ই অক্টোবরের মধ্যে আরজিকরের কাজ শেষ হবে। গোটা রাজ্যের হাসপাতালগুলিতে কাজ শেষ হবে 31 অক্টোবরের মধ্যে। সিবিআইকে তদন্তের অগ্রগতি নিয়ে পরবর্তী রিপোর্ট জমা দিতে হবে 14 দিনের মধ্যে। রাজ্য সরকারকেও হলফনামা দিয়ে জানাতে হবে হাসপাতালগুলিতে নিরাপত্তাজনিত পরিকাঠামো নির্মাণের কাজের খতিয়ান। আগামী 14ই অক্টোবর মামলার পরবর্তী শুনানি শীর্ষ আদালতে। News time.